গরম পড়তে না পড়তে প্রথমেই কিন্তু আমাদের চিন্তা হয় যে ত্বকের। শীতকালে যেমন ত্বকের চিন্তা হয়, কিন্তু গরমে আরও বেশি প্রবলেম হয়, যেটা হচ্ছে রোদে আমাদের বেরোতেই হবে, কোনো উপায় নেই। কিন্তু রোদে বেরোলেই যে স্কিনে ট্যান পড়ে যাবে, স্কিন কালো দাগ ছোপ হয়ে যায়, স্কিনে র্যাশ বেরিয়ে যায়, অনেকে দেখবে সারা গায়ে ঘামাচি হয়, স্কিন স্কিন কালো হয়ে যায়, স্কিনে বিভিন্ন রকম দাগ থাকে। তো এই স্কিনের দাগ তুলতে, কালো দাগ ছোপ দূর করার জন্য, স্কিনে যত রকম দাগ থাকবে, তারপরে তোমার গরমকালে যে ট্যান পড়ে সেই ট্যান দূর করতে, গরমে দাগ ছোপ দূর স্কিনকে করে তুলবে গ্লো, উজ্জ্বল, মসৃণ, চকচকে, সাদা দুধের মতো। তো রোদ্দুরে বেরোলেও কিন্তু তোমাদের স্কিন পুড়ে যাবে না বা কালো হয়ে যাবে না। তো দেখো গরমের হাত থেকে রক্ষা করার জন্য এই হোম রেমেডিটি ভীষণ কিন্তু গুরুত্বপূর্ণ। তো দেখো স্কিনের অবস্থা দেখো, বিভিন্ন রকম র্যাশ বেরিয়ে যায় গরমেতে, আর স্কিন পুড়ে যেতে পারে বা স্কিনে ট্যান পড়ে যায়। তো সমস্ত কিছু প্রতিকার করতে এই হোম রেমেডিটি ভীষণ গুরুত্বপূর্ণ। তো এটা আমরা হাতে, পায়ে, গলায় যেখানে ট্যান পড়ে যাবে বা কালো হয়ে যাবে সেখানে তোমরা ইউজ করতে পারবে। এর জন্য কিন্তু হাজার হাজার টাকা দিয়ে তোমাদের পার্লারে যেতে হবে না। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমে দেখো এই মেচেদার দাগ তুলতে কিন্তু এই হোম রেমেডিটি ভীষণভাবে সাহায্য করে, স্কিন করে তুলবে উজ্জ্বল, চকচকে, মসৃণ, একদম দুধের মতো ফর্সা। তো তোমরা মাত্র সপ্তাহে দুই থেকে তিন দিন ইউজ করো এটা। তো দেখো এই হোম রেমেডি তৈরি করার জন্য নিয়ে নিতে হবে খানিকটা চিনি। তো চিনি তোমরা পেস্ট করে নিতে পারো, তাহলে ভীষণ সুবিধা হয়। তো আমি এখানে চিনি নিয়ে নিয়েছি, চিনিটা যাতে একেবারে গলে যায় সেটা দেখতে হবে। তো এখানে নিয়ে নিতে হবে অ্যালোভেরা জেল। তো তোমরা যদি দোকানের কেনা অ্যালোভেরা জেল ইউজ করো তো করতে পারো, আমার বাড়িতে যেহেতু গাছ আছে আমি সেটাই ব্যবহার করি। তো এটা ভীষণ ভালো অ্যালোভেরা জেল, কিন্তু স্কিনের জন্য ভীষণ ভালো, সমস্ত দাগ ছোপ দূর করে স্কিনকে করে তুলে উজ্জ্বল গ্লো। আর অত মেচেদার দাগ বলো, ব্রণর দাগ বলো, সমস্ত কিন্তু উঠে যাবে এটাতে। আর ভেতর থেকে ময়লাকে বার করে স্কিনকে একেবারে ভেতর থেকে গ্লো করবে, আর স্কিন হয়ে যাবে সাদা, উজ্জ্বল, চকচকে, মসৃণ। তোমরা নিজেরাই বিশ্বাস করতে পারবে না যে এত সুন্দর। আর গরমকালে কিন্তু স্কিনের মানে ট্যান পড়বে না, বা অতই রোদে বেরো তুমি স্কিনের কিন্তু কোনো রকম ক্ষতি হবে না। তো দেখো এখানে নিয়ে নিয়েছি চিনি, আর তার সাথে নিয়ে নিয়েছি আমরা অ্যালোভেরা জেল। তো অ্যালোভেরা জেল আর চিনিটাকে ভালো করে মিশিয়ে ফেলতে হবে, যাতে চিনির দানাগুলো যাতে বোঝা না যায়, একেবারে চিনির দানাগুলো গলে যাবে। তো তোমরা এটা সকালবেলা স্নান করতে যাওয়ার আগে ইউজ করতে পারো বা রাতে ইউজ করতে পারো। যাই হোক সপ্তাহে দুই থেকে তিন দিন এটা তোমরা ইউজ করো, হাতে নাতে ফল পাবে। আর এটা তৈরি করে তোমরা সপ্তাহে রেখে দিতে পারো ফ্রিজে, এক সপ্তাহ ইউজ করবে, আবার নতুন করে বানিয়ে সেটা আবার এক সপ্তাহ ইউজ করতে। দেখো চিনিটাকে আমি ভালো করে এর সাথে মিশিয়ে নিচ্ছি। তোমরা যদি চিনিটা পেস্ট করে নাও তাহলে কিন্তু আরও সুবিধা হবে। আর এর সাথে নিয়ে নেবে খানিকটা aloe vera gel. Aloe vera gel তোমরা দোকান থেকে কিনেও আনতে পারো, যাদের বাড়িতে গাছ থাকে সেটাও দিতে পারো। আর দেখো আমি কফি পাউডারটাকে গুলে নিয়েছিলাম জলে, তো সে এই কফি পাউডারটা আমি একটুখানি দিয়ে দিলাম। তো কফি যে স্কিনের জন্য ভীষণ ভালো, তোমরা জানো কফি কিন্তু স্কিনে দাগ ছোপ দূর করে ত্বককে গ্লো করে তুলবে। তো কফি যেমন শীতকালেও তোমরা মাখতে পারো, তেমনি গরমেও কিন্তু ভীষণ উপকারী একটা জিনিস।
তো স্কিনে যে ট্যান পড়ে যায় না, ট্যান দূর করতে কিন্তু কফি ভীষণভাবে আমাদের কাজ করে। আর দিয়ে নেবো খানিকটা গোলাপ জল। তো দেখো আমি এর মধ্যে দিয়ে দিয়েছি হাফ চামচের মতো গোলাপ জল দিয়ে মিশ্রণটাকে ভালো করে মিশিয়ে এবার তোমরা এটা ত্বকে ইউজ করতে পারো। তো দেখো আমি তোমাদের হাতে এটা ইউজ করে দেখাচ্ছি। হাতেও কিন্তু গরমে ট্যান পড়ে যায়, তোমরা হাতে, পায়ে, গলায় বা মুখে সব জায়গাতে ইউজ করতে পারো। তো এটা ভালো করে এটা দিয়ে মাসাজ করে নেবে, দেখবে হাতে সমস্ত ট্যান দূর হয়ে যাবে, যে কালো দাগ ছোপ দূর হয়ে ত্বক কিন্তু গ্লো করবে, আর যে ট্যান কিন্তু দূর হয়ে যাবে। এটা কিন্তু ভীষণ উপকারী একটা হোম রেমেডি বন্ধুরা। তো তোমাদের এই গরমে পার্লারে গিয়ে ঘন্টার পর ঘন্টা বসে হাজার হাজার টাকা খরচা করতে হবে না, এটা তোমরা বাড়িতে ইউজ করে দেখো সপ্তাহে দু তিন দিন, আমি বলছি তোমরা ভালো ফল পাবে। তো দেখো এটা খানিকক্ষণ ম্যাসাজ করার পর আমি হাতটা ধুয়ে তোমাদের দেখাচ্ছি, দেখতে পাবে যে হাতটা কতটা গ্লো করছে। তো দেখো তোমরা সামনে দিয়ে দেখলে, নিজেরা ইউজ করলে এটা বুঝতে পারবে যে এই উপাদানটি কতটা গুরুত্বপূর্ণ। আর একটা কাজ করতে পারো তোমরা, এই যে মিশ্রণটা আছে এর মধ্যে খানিকটা বেসন দিয়ে একটা প্যাক তৈরি করে নিতে পারো। এই প্যাকটাও কিন্তু স্কিনের জন্য ভীষণ ভালো। তো দেখো আমি এর মধ্যে দিয়ে দিলাম খানিকটা বেসন। বেসন কিন্তু স্কিনের জন্য ভীষণ ভালো। তো বেসন হচ্ছে গিয়ে স্কিনের ময়লাটাকে ভেতর থেকে দূর করতে সাহায্য করে, আর চিনি কিন্তু স্ক্রাবিংয়ের কাজ করে, আর স্কিনকে কিন্তু গ্লো করে হচ্ছে চিনি। আর দেখো তো বেসন আর দেয়া দিয়ে একটা আমরা ফেস প্যাক তৈরি করে রাখলাম। এই প্যাকটা তোমরা রেখে দিতে পারো এক সপ্তাহ। তোমরা স্নান করতে যাওয়ার আগে এটা মেখে নেবে, দেখবে ভীষণ উপকার আসবে। তো দেখো আমি এটা হাতে ইউজ করেছি, হাতে পুরো হাতে এটাকে বেশি ডলাডলি করার দরকার নেই, মেখে রেখে দেবে খানিকক্ষণ, যতক্ষণ না এটা শুকিয়ে যাবে একদম। শুকিয়ে যাওয়ার পর আমি ধুয়ে তোমাদের দেখাচ্ছি। দেখো স্কিনটা কতটা গ্লো করেছে, ট্যান তুলে দিচ্ছে। তো চলো বন্ধুরা আজকে ব্লগটা।